আজকে দেখবো কারা কারা পিনে যুক্ত হন। পিনে হান্ড্রেড পার্সেন্ট যুক্ত হতে হবে, পিনে হান্ড্রেড পার্সেন্ট যুক্ত হতে হবে। যারা যারা পিনে যুক্ত হবেন তারা লাইভে থাকবেন, যারা যারা পিনে যুক্ত হবেন আপনারা লাইভে না থাকলে অসুবিধা নেই, আপনারা বিদায় নিতে পারেন। লাইভে থাকলে পিনে যুক্ত হতে হবে প্রত্যেকে, বুঝেছেন? আব্দুল জসিম ভাই অসংখ্য ধন্যবাদ মেনশন করার জন্য। শামীম বরিশাল ভাই আসসালামু আলাইকুম প্রিয় ভাই, চলে আসলাম। ওয়া আলাইকুম আসসালাম প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হতে দশটা গ্রুপে শেয়ার করেছি। হেলাল ভাই অসংখ্য ধন্যবাদ। আজকে সোহাগ প্রত্যেকে একটু কেবল আলহামদুলিল্লাহ বলা আছে, প্রত্যেকের কাছ থেকে একটু ট্যাপ ট্যাপ আশা করছি, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন, শেয়ার মেনশন করবেন, পাঁচজন দশজন মানুষকে শুধু মেনশন করবেন, শুধু মেনশন করবেন যারা আপনাদের ডাকে লাইভে যুক্ত, যারা আপনাদের ডাকে লাইভে যুক্ত হয় এরকম মানুষকে মেনশন করবেন, যারা আপনাদের ডাকে লাইভে যুক্ত হয় এই ধরনের মানুষকে মেনশন করবেন। তাড়াতাড়ি করবেন তো প্লিজ। যাকে পিনে বসাবো আজকে এক হাজার করে ইনভাইটও দেবো, যাকে পিনে বসাবো ওয়ান থাউজেন্ড করে ইনভাইট দেবো প্রত্যেককে, প্রত্যেককে ওয়ান কে করে ইনভাইট দেবো, প্রত্যেককে ওয়ান কে করে ইনভাইট দেবো আজকে। দেখো পিনে বসানোর কাজ শুরু করে দিই। পিনে বসানোর কে কতটা গ্রুপে শেয়ার করেছেন আইডি মেনশন দিয়ে পাশে লিখবেন যে ভাই এতটা গ্রুপ শেয়ার করেছি, আইডি মেনশন দিয়ে পাশে লিখবেন যে ভাই এতটা গ্রুপ শেয়ার করেছি, বুঝেছেন? হিরণ আহমেদ ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি। পিনে বসানোর কাজ শুরু করে দিলাম। পিনে যারা যারা রিয়াকশন দিতে পারেন রিয়াকশন দেবেন, রিয়াকশন দিতে পারেন কমেন্ট ধরে কমেন্টে রিয়াকশন দেন, কমেন্টে রিয়াকশন দেন। জারেফ শাহান ভাইয়ের কমেন্ট ধরে কমেন্টে রিয়াকশন দেন, তাড়াতাড়ি করেন প্লিজ। অনি অজাস ব্লগস, অনি অনি অঝা ব্লগস, আল মতিন ফ্যামিলি সে ভাইয়া thank you, welcome my dear sister, thanks a lot. Sony বোন, সনি বোন সরি সনি বোন অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য প্রিয় বোন, অসংখ্য ধন্যবাদ। আমি দেখছি কারা কারা যুক্ত হচ্ছে পিনে, যতজন ওয়াচিং আছেন প্রত্যেকে পিনে যুক্ত হবেন। যারা যারা যাদের যাদের পিনে যুক্ত হওয়ার ইচ্ছা থাকবে না আপনারা লাইভে থাকবেন না, অসুবিধা নেই। আমি ওয়াচিং কম থাকলেও ওয়াচিং কম নিয়ে আমি লাইভ করতে পারবো। এমডি হিরণ আহমেদ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়াচিং কম থাকলে আমি ওয়াচিং কম দিয়ে লাইভ করতে পারবো, পিনে যুক্ত হতে হবে কিন্তু। এই যে বাইরে জরিফ শাহান ভাই নতুন এসেছে, নতুন যারা আসবে তাদেরকে পিন দেবো, নতুন পুরান কেউ বাঁচবে না, সবাইকে আমি পিনে বসাবো। Dreams of Yasmin, dreams of Yasmin আমি নতুন অবশ্যই পিনে বসাবো, পিনে যুক্ত হবেন, পিনে যুক্ত হলে অবশ্যই পিন পাবেন। আমি দেখবো কার কার পিনে যুক্ত হবেন, যারা যারা পিনে যুক্ত হবেন। নিতু, নিতু বোন, নিতু বোন অসংখ্য ধন্যবাদ জানাই কি নিতু ঘোষ আপনার পরিবারে যুক্ত হয়ে গেলাম, চলে এলাম, ধন্যবাদ জানাই প্রিয় বোন, অসংখ্য ধন্যবাদ। একটু মেনশন করেন, প্রত্যেকের মেনশন আশা করছি, প্রত্যেকের কাছ থেকে একটু মেনশন আশা করছি। আমি দেখছি কারা কারা মেনশন করছেন। জারিফ শাহান ভাইয়ের পরিবারে যারা যারা ওয়াচিং আছেন প্রত্যেকে যুক্ত হবেন। আমি দেখবো কারা কারা যুক্ত হচ্ছেন, যারা যারা যুক্ত হবেন সেখান থেকে স্ক্রিনশট নিয়ে আমি পিনে বসাবো। শিয়াম শাইম ভাই অপি, শিয়াম শিয়াম ভাই অপি বুঝি অপি কি ভাই আমার রিয়াকশন ব্লক আছে, রিয়াকশন ব্লক অনেকের ব্লক আছে ভাই, রিয়াকশন অনেকের ব্লক ভাই, সেটা অনেকের ব্লক আছে। পিনে কারা কারা যুক্ত হচ্ছে আমি দেখে নিচ্ছি, পিনে কারা কারা যুক্ত হচ্ছে আমি দেখে নিচ্ছি। পিনে প্রত্যেকে যুক্ত হবেন, প্রত্যেকে যুক্ত হবেন, পিনে প্রত্যেকেই যুক্ত হবেন, এ টু জেড প্রত্যেকে যুক্ত হবেন, কেউ যাতে বাদে না যায়, কেউ যাতে বাদে না যায়। মাত্র একশো পাঁচটা শেয়ার হলো আজকে, আজকে হায় রে হায়, আজকে শেয়ার করতে তো কষ্ট হচ্ছে আপনাদের, কেন বুঝলাম না।
রুবেল ফার্নিচার অনেকজনকে মেনশন করেছে আমার প্রিয় ভাই, এই যে হিরণ ভাই। আর সোনি বোন দেখেছেন অ্যাক্টিভ পার্সন কারা, যারা যারা লাইভে এসে মেনশনের মাধ্যমে ওয়াচিংটা বাড়াতে সহযোগিতা করেন তারাই হচ্ছেন অ্যাক্টিভ পার্সন। এই যে আমার সোনি বোনটা এসেই অনেকগুলো মেনশন করেছেন, কারণ অনেকে এসে নিজের নাম মেনশন করেছেন, উনি কি করেছেন আগে অন্যদেরকে মেনশন দিয়েছে, তারপর নিজের নাম মেনশন দেবেন, বুঝেছেন? নাদিম হোসেন ভাই ধন্যবাদ, বাপন বাপন ভাই অসংখ্য ধন্যবাদ, চালিয়ে যান, অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ। মারুফা বোনকে বসাবো, মারুফা বোনটা অনেকক্ষণ থেকে আমাকে সহযোগিতা করে যাচ্ছে। মারুফা বোনটা, এই মারুফা বোনটা অনেকক্ষণ থেকে সহযোগিতা করেছে, মারুফা বোনটাকে আমি বসাবো। কে কতটা গ্রুপে শেয়ার করছেন একটু বলবেন তোমাকে, একটু দাঁড়ান, এরপর থেকে পিন খুব ফাস্ট চেঞ্জ হবে, একটু দাঁড়ান। প্রথমে আমি একটু গ্রুপ শেয়ার করছি, আমার পেজ থেকে একটু শেয়ার করে দিই লাইভটাকে, তারপরে আমি দেখবো কারা, আমি গুনে গুনে দেখবো। চমৎকার, অসংখ্য ধন্যবাদ জানাই প্রিয় ইয়াসমিন বোন, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করুন, প্রত্যেকে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করুন, প্রত্যেকে স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করুন, প্রত্যেকে স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করুন, প্রত্যেকে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করুন, প্লিজ স্ক্রিনে ট্যাপ ট্যাপ করুন। ধন্যবাদ। আমি পিনে বসাবো, পরবর্তী পিনে কাকে বসাবো? পরবর্তী পিনে যাকেই বসাবো A to Z, A to Z যুক্ত হতে হবে, এ টু জেড যুক্ত হতে হবে, এ টু জেড যুক্ত হতে হবে। স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করে দেন প্লিজ, প্রত্যেকে একসাথে একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেন, প্রত্যেকে একটু একটু স্ক্রিনে একসাথে ট্যাপ ট্যাপ করে দেন। আমি পিনে বসানো কাজ, পরবর্তী পিন কাকে দেবো, পরবর্তী পিন কাকে দেবো বলেন তো, পরবর্তী পিন কাকে দেবো, পরবর্তী পিন আমি কাকে দিচ্ছি? কে দশটা গ্রুপে শেয়ার, বিশটা দশটা বিশটা গ্রুপে শেয়ার করছেন আইডি মেনশন দেবেন, কে দশটা বিশটা গ্রুপে শেয়ার করছেন আইডি মেনশন দেবেন প্লিজ। আমি পরবর্তী পিনে বসাচ্ছি, পরবর্তী পিনে বসাচ্ছি। ভাই আমার শেয়ার ব্লক আছে, কিছু বুঝলাম না, হয় হয়তো শেয়ার ব্লক হয়ে গেছে ভাই, অসুবিধা নেই, অনেক সময় শেয়ার ব্লক হয়েছে। গুলাম নাবি মন্ডল ভাই অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর লাগছে, সুন্দর লাগছে, চলছে, ধন্যবাদ প্রিয় ভাই। তো আমি দেখছি কারা কারা সহযোগিতা করছেন, কারা কারা কতটা গ্রুপে শেয়ার করছেন। পরবর্তী পিনে কাকে বসাবো আমি, পরবর্তী পিনে কাকে বসাবো? এখানে ওয়াচিংটা কেন ডাউন হচ্ছে? একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেন প্রত্যেকে, একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেন প্লিজ, রিকোয়েস্ট রইল প্লিজ, জি রিকোয়েস্ট রইল, রিকোয়েস্ট রইল, প্রত্যেকে স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করে দেন প্লিজ। এমডি হিরণ আহমেদ ভাই অসংখ্য ধন্যবাদ জানাই, অনেকটা সহযোগিতা করে দিচ্ছেন আমার হিরণ আহমেদ ভাই, অনেকটা সহযোগিতা করে দিচ্ছেন হিরণ আহমেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারপরে কাকে বসাবো? হ্যাঁ ওয়েট এ সেকেন্ড প্লিজ। ওই মারুফা বোন কোথায়, মারুফা বোন কোথায়? ঠিক হচ্ছে না, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করুন, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করুন প্রত্যেকে প্লিজ। সনি বোন অসংখ্য ধন্যবাদ মেনশন করার জন্য। দেখি তো না পরিবারটা হচ্ছে গিয়ে, দেখি তো কারা কারা যুক্ত হয়েছিল, কারা কারা যুক্ত হয়েছিল এখান থেকে পিন দেবো, যা যা যুক্ত হয়েছিল এখান থেকে পিন দেবো, যা যা যুক্ত হয়েছিলেন এখান থেকে পিন দেবো, যা যা যুক্ত হয়েছিলেন এখান থেকে পিন দেবো, যা যা যুক্ত হয়েছিলেন এখান থেকে। পরবর্তী পিন কাকে দেবো, পরবর্তী পিন কাকে দেবো? জিও কোথায়, মারুফা বোন কোথায়? তাড়াতাড়ি করুন প্লিজ। দেখি তো কারা কারা যুক্ত হয়েছে বাইরের পরিবারে, বাইরের পরিবারে কারা কারা যুক্ত হয়েছিল এটা দেখে নেই। বাইরের পরিবারে কারা কারা যুক্ত হয়েছিল, ওই বাড়িটা কোথায় গেল? ধর ভাই পরিবার যেতে পারলাম না, ধর তখন আর যেতে পারবো না এখান থেকে। একটু দাঁড়ান, একটা সেকেন্ড দাঁড়ান প্লিজ। আমি ওই ভাইটাকে, আমি ওই যে ভাই তোমার আইডিটা একবার মেনশন দাও তো জারিফ খান, একটু একটা সেকেন্ড প্লিজ। আমি আমার আইডিটা চেঞ্জ, আমার পিনে বসাচ্ছি, কারণ আমি যেতে পারি না অনেকের পরিবারে, বুঝেছেন? অনেকের পরিবারে যেতে পারি না। যে ভাইটার আইডিটা কোথায় গেল খুঁজে পাচ্ছি না। ওনার পরিবারে কতজন গিয়েছিল আমার দেখা উচিত। আমি দেখবো কারা কারা যাচ্ছে। যারা যারা যাবেন তাদেরকে তো পিন দেবো, যারা যারা যাবে না তাদেরকে তাদেরকে পিন দেবো না। যারা যারা যাবেন তাদেরকে পিন দেবো, যারা যারা পিনে যুক্ত হবে না তাদেরকে পিন দেবো না। একটা সেকেন্ড প্লিজ, আমি আবার বসাচ্ছি মারুফা বোনকে, আমি আবার বসাচ্ছি, একটু দেখে নিই কারা কারা যাচ্ছে এখানে। দেখি তো এই ভাই, এই যে জারিফ খান ভাই, জারিফ খান ভাই প্রত্যেককে এ টু জেড, আর দুজন বাকি ছিল ওনার আনলক হতে। হিরণ আহমেদ, নিতা ঘোষ সবাই যুক্ত হয়েছেন। সোনিয়া এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো জন গিয়েছেন। প্রবাস জীবন সতেরো জন গিয়েছেন। অসংখ্য ধন্যবাদ। সতেরো জনকে ব্যাগ দেন তো ভাই, সতেরো জনকে ব্যাগ দেন, সতেরো জনকে তাড়াতাড়ি ব্যাগ দেন, সতেরো জনকে। কৃষ্ণা নস্কর অসংখ্য ধন্যবাদ জানাই। সতেরো জনকে তাড়াতাড়ি ব্যাগ দেন, সতেরো জনকে তাড়াতাড়ি ব্যাগ দেন, সতেরো জনকে তাড়াতাড়ি ব্যাগ দেবেন কে? গোলাম নবী মন্ডল ভাই দিয়ে দিচ্ছে। সতেরো জনকে ব্যাগ দেবেন, আর দুইজন বাকি ছিল, যদিও দুইজন দিতে পারেনি ভাই। আমি একটু পরে পিনে যুক্ত হয়েছেন, পিনে যুক্ত হলে আর দুজন পেয়ে যাবেন। দেখি তো কারা কারা যুক্ত হয়েছিল। মারুফ আহমদ যুক্ত হয়েছে, ড্রিমস অফ ইয়াসমিন যুক্ত হয়েছে, হিরণ আহমেদ যুক্ত হয়েছে, নিতাকু যুক্ত হয়েছে, এমডি হোসেন ভাই, সনি ওজা, জসিম ভাই, জসিম ভাই আইডি মেনশন দেবেন, জসিম ভাই আইডি মেনশন দেবেন, পাপনশীল আনোয়ার হোসেন ভাই, নাদিম হোসেন ভাই, তারপরে এমডি হোসেন ভাই, তারপরে বাপনশীল ভাই, গোলাম নবী মন্ডল দাদা ভাই, আলী প্রবাস জীবন, সবাই যুক্ত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে পিনে যুক্ত হন, প্রত্যেকে পিনে যুক্ত হন। মারুফ আহমদের সাথে কারা কারা যুক্ত হয়েছেন? পরবর্তী পিনে কাকে বসাবো, কাকে বসাবো আইডি মেনশন। জাকির ভাই, প্রিয় ভাই আপনার লাইভ অপেক্ষায় অনেক সময় করতেছি, ধন্যবাদ প্রিয় জাকির ভাই। কাকে দিয়েছি, কাকে এরপরে পিনে কাকে বসাবো, কাকে বসাবো, এরপরে কাকে বসাবো বলেন। মারুফা বোন এ টু জেড প্রত্যেককে ব্যাগ দিতে হবে। মারুফা বোন এ টু জেড প্রত্যেককে ব্যাগ দিতে হবে। হেলাল ভাই কোথায়? মারুফা বোন কোথায়? মারুফা বোন প্রত্যেকে ব্যাগ দেবেন প্লিজ, প্রত্যেকে যুক্ত হন, যুক্ত। এটা পেজ, পেজে চেক অনেক কষ্ট হয়ে যায় মারুফা বোন, তো পেজে কতজন গিয়েছে প্রত্যেককে ব্যাগ দেবে, এ টু জেড প্রত্যেককে ব্যাগ দেবে, প্রত্যেকে যুক্ত হন। এই বোনটা অনেক অ্যাক্টিভ পার্সন, অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ, অনেক ভালো মনের মানুষ। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি প্লিজ, তাড়াতাড়ি করবেন, তাড়াতাড়ি যুক্ত হবেন। কার সাথে? মারুফার সাথে কি সবাই যুক্ত হয়েছেন? সবাই যুক্ত হবেন, সবাই। মারুফা কেউ পিন পেয়ে যাবেন না, কিছুক্ষণ সময় দিয়ে যাবেন। মাত্র এক ঘন্টা লাইভ করবো আমি, মাত্র এক ঘন্টা লাইভ করে অলরেডি হয়ে গেছে প্রায় বিশ মিনিট আর চল্লিশ মিনিট। প্লিজ কেউ যাবেন না, কেউ যাবেন না, কিছুক্ষণ সময় দিয়ে যাবেন, কিছুক্ষণ সময় দিয়ে যাবেন, কেউ যাবেন না, রিকোয়েস্ট করছে। আমি প্রথম পিনে কাকে বসিয়েছিলাম? প্রথম কাকে বসিয়েছি? শাহান ভাইকে। শাহান ভাইকে দেখবো আমি আধা ঘন্টা পরে কি লাইভে আছেন, তারপরে দেখবো মারুফা বোনটাকে দেখবো আধা ঘন্টা পরে কি লাইভে আছেন। প্রত্যেকে যুক্ত হন প্লিজ। হান এখানে যুক্ত হন, কারা কারা যুক্ত হচ্ছেন দেখে নিচ্ছি। আমি এক হাজার করে ইনভাইট দেবো ওনাকে, এই যে বোনটা অনেক অ্যাক্টিভ পার্সন, এই যে এই যে আমার ড্রিমস অফ ইয়াসমিন বোনটা অনেক অ্যাক্টিভ পার্সন। তারপরে ওই যে গুলাম নবী ভাই অনেক অ্যাক্টিভ পার্সন, পিনের সাথে সাথে যুক্ত হয়ে যান। সোনি ওজা বোন অনেক অনেক অ্যাক্টিভ, নিতা ঘোষ অনেক অনেক অ্যাক্টিভ, তার সাথে সাথে যুক্ত হন। বাকিরা যুক্ত হচ্ছে না কেন? তাড়াতাড়ি যুক্ত হন, তাড়াতাড়ি যুক্ত হন, তাড়াতাড়ি যুক্ত হন, তাড়াতাড়ি যুক্ত হন, তাড়াতাড়ি। প্রবাস জীবন ভাইটা পিনে যুক্ত হয়েছেন, দেখেন প্রবাস জীবন ভাইটা পিনে যুক্ত হয়েছেন, প্রবাস জীবন ভাইটা পিনে যুক্ত হয়েছেন। আমাদের সিরাজুল ভাই, সিরাজুল ভাই যুক্ত হয়েছেন। এই কোথায়? গোলাম নবী মল্ল ভাই পিনে যুক্ত হয়ে যাবেন, হয়ে যাবেন, পিনে যুক্ত হয়ে যাবেন প্লিজ, তাড়াতাড়ি করবেন, তাড়াতাড়ি পিনে যুক্ত হয়ে যাবেন প্লিজ। পিনে যুক্ত হলে আমি পিন চেঞ্জ করবো। এখানে কে প্রথম পিনে যুক্ত হয়েছিল দেখে পরবর্তী পিনে ওনাকে বসাবো। নিতু ঘোষ, নিতু ঘোষ দিদিভাই আইডি মেনশন দেবেন, নিতু ঘোষ দিদিভাই আইডি মেনশন দেবেন, নিতু ঘোষ দিদিভাই আইডি মেনশন দেবেন, নিতু ঘোষ দিদিভাই আইডি মেনশন দেবেন। নিতু ঘোষ দিদিভাই যারা যারা আমাকে সহযোগিতা করেছিলেন মেনশনের মাধ্যমে তারা আইডি মেনশন।